পঞ্চান্ন থেকে ষাট এমনকি পঁয়ষট্টি হাজারের মধ্যে গরু পাওয়া যাচ্ছে এখনও, না এটা কিভাবে সম্ভব? সো এই ভিডিওটি পুরোটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি শুরুতে সাবস্ক্রাইব করে নিন, তারপর আমি পুরো ভিডিওতে বলছি। সো গাবতলী হাটে এটা আমার সেকেন্ড ভিডিও। আমি অলরেডি বলেছিলাম যে এবার কুরবানিতে আমি কিছু ভিডিও বানাবো, এবং শুরুতেই আমার একটা গরু দেখে খুব সুন্দর লাগলো। গরুটা অত আহামরি বড় না, অত খারাপও না, গরুটা দেখতে সুন্দর, একটা দামুর গাই। বাট এখন কিন্তু বর্তমানে দামুরের মাংসর অন্যরকম চাহিদা আছে। চাচাকে যখন দাম জিজ্ঞেস করলাম আমি শুরুতে থাকা দামুরটা, মানে আপনারা এই যে দেখেন কত সুন্দর একটা চেহারা, চাচা আমাকে বলল বাষট্টি হাজার টাকা। চাচার কাছে এরকম আরও অনেক ধরনের গরু আছে। কিন্তু তারপর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, কাকা আমাকে যে সেকেন্ড গরুটা দেখালো সেটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। সো পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু যে একেবারে ছোট গরু তা না, তবে এখানে কয়েকটা কথা আমি পরবর্তীতে বলবো, কারণ আমি এখানে মেনশন করছি না যে এটা কুরবানির জন্য, কারণ যথেষ্ট এখানে একটা সন্দেহ আছে। কাকার কাছে আমি দেখলাম আরও অনেক গরু আছে যেগুলো আপনি দেখলেই বুঝবেন এই গরুগুলো অনেক রিজনেবল প্রাইসের গরু, কিন্তু ওই যে মেইন যে সন্দেহ আছে যে এখানে কুরবানির জন্য এগুলা কিনা, তা সেটা নিয়ে কিন্তু একটা বিশদ সন্দেহ থাকে। সো এই সকল ছোট গরু কেনার ক্ষেত্রে আপনারা সবসময় দেখে কিনবেন। যেমন এই ধরনের গরু যেটা আপনারা এখন স্ক্রিনে দেখছেন, এই ধরনের গরু কেনার ক্ষেত্রে কিন্তু কোনো সন্দেহ নাই। এ সকল গরুর দাঁত যথেষ্ট প্রাপ্তবয়স্ক হয়েই থাকে, তারপরও চেক করে নেওয়াটা ভালো। তারপরে এরকম গরু দেখলে বোঝা যায় যে না, এই সকল গরু হচ্ছে যথেষ্ট প্রাপ্তবয়স্ক। সো এই সকল গরু নিয়ে এখন টেনশন করার কোনো কারণ নেই। কিন্তু তারপরে যেমন এই গরুগুলার দাম আমি জিজ্ঞেস করলাম, উনি আমাকে এই গরুগুলার রেঞ্জ বললো, এই গরুগুলার প্রাইস হবে এক লাখ সত্তর থেকে এক লাখ আশি পর্যন্ত। দাঁড়ায় থাকা গরুটার প্রাইস আমার কাছে একটা কাকা চেয়েছিল, এটা একটু বেশি চেয়েছিল, ইনি আসলে এটার প্রাইস চেয়েছে দুই লাখ পঁচিশ। I don't know how it's make sense যে এই গরুর দাম আসলে দুই লাখ পঁচিশ চেয়েছে কীভাবে, আমার কাছে দামটা অত্যাধিক বেশি লেগেছে। এটা মোটেও দুই লাখ পঁচিশের গরু নয়। এছাড়া গাবতলীতে আমার এই দিনটা সারাদিন কেটেছে এবং এই দিনের কিন্তু গাবতলী হাটটা আমার পুরোটা ঘোরা হয়েছে। এবং ওই যে গাবতলী হাটে আমার বরাবরই এই অফ টাইমে একটা বড় অভিযোগ, সেটা হচ্ছে যে এই টাইমে তারা ষাঁড়ের থেকে বেশি গাভী গরু রাখে। এটার পিছনেও একটা স্পেসিফিক কারণ আপনারা জানেন যে কসাইরা অতিরিক্ত লাভের জন্য আসলে ষাঁড়ের থেকে গাভী গরুটাই জবাই করাটাকে বেশি প্রিফার করে। এখানে গরু অনেক বেশি পাগলামি করছিল। সো আজকে গাবতলীতে থেকে আমার কিন্তু দামের ব্যাপারে একটা ভালো রকমের আইডিয়া হয়ে গেল, যে আইডিয়াটা আমি আপনাদের কাছে দিতে পারলাম। গাবতলী যারাই কুরবানি ঈদে গরু কেনার প্ল্যান করছেন, আমি এখনও বলবো আপনারা একটু ধৈর্য ধরেন, একটু আস্তে ধীরে মাথা ঠান্ডা করে গরুটা কিনেন। তাড়াহুড়া করে অ্যাটলিস্ট কুরবানির গরু কেনার কোনো প্রয়োজন নাই, কারণ এখনও কিন্তু প্রাইস আমরা যেভাবে যে প্রাইস পছন্দ করব সেরকম প্রাইসের রেঞ্জে গরুর প্রাইস কিন্তু এখনও আসেনি। গাবতলী হাটে সুন্দর সুন্দর গরু আছে, সুন্দর সুন্দর গরু নেই এমন না, এই গরুটা দেখেন সুন্দর কত, অন্য অন্য গরু দেখেন সুন্দর কত সুন্দর।
এতটুকু আমরা বলতে পারি গাবতলীর হাটের গরু সুন্দর হলেও এখনও কিন্তু কুরবানির বাজারে কেনার মতো গরু হয়নি। সো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।